কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। কন্যা রাশির ইংরেজি নাম যেহেতু ভার্গো, তাই বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ কন্যা রাশির মানুষরা সৎ প্রকৃতির থাকতে চায়। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কন্যা রাশির জাতক জাতিকাদের প্রধানতম বৈশিষ্ট্য। তাই আমরা জানি কন্যা রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে জীবনকে এরপর বদলাতে চলেছেন। আপনাদের জীবন এখন এবার নতুন পথে এগিয়ে যেতে চলেছে। নমস্কার সুপ্রিয় কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবে। যারা এতদিন ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনাদের কাছ থেকে সব কিছু জোরপূর্বক কেড়ে নিয়েছিল, আপনার পিছনে ছুরি মেরেছিল, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। শনিদেবের কর্মের হাত থেকে, কর্মের ফল থেকে তারা আর কোনোভাবেই রেহাই পাবে না। তাই আজকে কন্যা রাশি বা কন্যা লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমাদের মূল আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশের এই শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের হরস্কোপে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কন্যা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশি হিসাবে কি গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা। দু হাজার পঁচিশের নভেম্বর থেকে ডিসেম্বর কন্যা রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে বুধের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে। আর বুধের রাশি যেহেতু কন্যা রাশি, তাই এই কন্যা রাশিতে বুধ, বৃহস্পতি এবং শনি একসাথে মিলিত হয়ে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে কন্যা রাশি হিসাবে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি কন্যা রাশির কর্মের জায়গায় কর্মপতি হিসাবে একাদশে মঙ্গলের ট্রানজিট ঘটছে, যার কারণে ভাগ্য, কেরিয়ার কন্যা রাশির জন্য দুর্দান্ত পরিবর্তন আসছে। এরই পাশাপাশি প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় বুধ ও শুক্রের ট্রানজিট ঘটছে, প্রবেশ করছে কন্যা রাশির অষ্টমে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কি অর্থ, ভাগ্য, কেরিয়ার, কর্ম প্রত্যেকটি ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সূর্যের ট্রানজিট হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানি হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে।
অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এবার দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, অবহেলা, লাঞ্ছনা সহ্য করার পর অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাঁচই নভেম্বর বুধবার, ছয়ই নভেম্বর বৃহস্পতিবার এবং সাতই নভেম্বর শুক্রবার থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের প্রভাবে এক অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে যাচ্ছে যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে। আপনারা জীবনে চলার পথে অনেকগুলি লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার রাশির জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমনভাবে অনুকূলে থাকছে যার জন্য পূর্ণভাবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা দূর হবে, হতাশা। বন্ধুদিকে তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট। সূর্য এই মুহূর্তে কন্যা রাশি হিসাবে নবমভাবে অবস্থান করছে, সেখান থেকে দ্বিতীয় প্রবেশ করছে। অর্থাৎ সূর্যের এই ট্রানজিটের প্রভাবে প্রথম পরিবর্তনটি হলো পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেগুলি মিটে যাবে। পরবর্তী সূর্যের প্রভাবেই সূর্যকে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই কন্যা রাশি হিসাবে নবম থেকে দ্বিতীয় ট্রানজিটের প্রভাবে কন্যা রাশির মানুষদের পরিবারগত দিক থেকে এতদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা পরিবারের যে সমস্ত বিবাদ সেগুলির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ফিফথ নভেম্বর, সিক্সথ নভেম্বর এবং সেভেন্থ নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে এবং তাদের একই সরলরেখায় অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে। এই পারিবারিক বাস্তুদোষ থাকার কারণেই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, চারিদিক থেকে একটা শত্রুতা পেয়ে যাওয়া, কারো কারো বিবাহে বাধা, কারো কারো চাকরি প্রাপ্তিতে শেষ মুহূর্তে গিয়ে বাধা, এইরকম কিছু চলছিল এই পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি চলার কারণে। এইগুলি কিন্তু এরপর মিটে যাবে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি এই ত্রিগ্রহী যোগের প্রভাবে। একটি বড় দিব্য শক্তি ইউনিভার্স আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনার বাড়ির অশুভ চিন্তাভাবনা, দিশা সব বদলে যাবে শুভভাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হয়ে যাবে এবং এতদিন বাড়িতে যে সমস্যা, পরিবারে যে দুর্ভোগ, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতিই হচ্ছিল না, সব সমস্যার প্রবলেম যে সবসময় লেগেই থাকছিল, স্বাস্থ্যগত, কারো অর্থগত, কারো চাকরি কিংবা পরিবারের আয় উন্নতি, সন্তানদের বিষয়, সেই সমস্ত ক্ষেত্রে এরপর মুক্তি পেতে পারবেন। কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা এরপর রাহুর প্রভাবে প্রভাবিত হতে পারবেন। রাহু এরপর হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করে রয়েছেন কন্যা রাশির ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে কন্যা রাশির বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বা অর্থ ইনকামের কারণে দীর্ঘদিন বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিদেশে অলরেডি চাকরি, ব্যবসার প্রয়োজনে সেটেলমেন্ট হয়ে রয়েছেন, কিন্তু অর্থ ইনকামের পথে বিগত কয়েক মাস ধরে যে সমস্যা, যে প্রতিবন্ধকতা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অন্যদিকে বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে কেতু। এতদিন কেতু ছিল কন্যা রাশির লগ্নে, সেই কন্যা রাশির লগ্ন থেকে কেতু কিন্তু বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন সিংহ রাশিতে, যার প্রভাবে স্বাস্থ্যের জায়গায় একটা অসুস্থতা, একটা দুর্বল ভাব কিংবা স্বাস্থ্যের জায়গায় যে নানা রকম সমস্যা, প্রবলেমগুলি ফেস করে এসেছে কন্যা রাশির মানুষরা, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে সূর্য। সূর্যের এই দ্বিতীয়স্থ ভাব এবং সেখান থেকে লগ্নে চন্দ্রের ট্রানজিট, যারা কোনো মামলা মোকদ্দমা, কোনো আইনি জটিলতায় ফেঁসে গিয়েছেন বা আপনাকে বিনা কারণে ফাঁসি দেওয়া হয়েছিল, এতদিন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেননি, তবে এরপর বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে। তবে এরই পাশাপাশি গ্রহগতির কিছু শুভ প্রভাবের কারণে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেনি, যেমন প্রেমিক প্রেমিকাকে, ভালোবাসার মানুষকে মনের কথা জানাতে পারছেন না, কিংবা প্রেম করছেন বাড়ির মানুষকে জানাতে পারছেন না, তারা এই সময়কালের মধ্যে জানান, আপনার রাশি হিসাবে কি শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে কন্যা রাশির মানুষদের সমস্ত হতাশা, ব্যর্থতা, দুঃখ দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি চন্দ্রের ট্রানজিট বা কৃপাদৃষ্টি পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি চন্দ্রের ট্রানজিটের জীবনে আসছে এক নতুন মোড়। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তাহলে কন্যা রাশির মানুষরা নভেম্বর থেকে ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসায় বা চাকরি যেখানেই থাকুন না কেন, আপনার আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয় আসতে পারে। আর্থিক প্রাপ্তিযোগ, সম্পদের যোগ, হঠাৎ করে পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। অর্থাৎ রিলেশনশিপের যে হরস্কোপ, এই জায়গাটাতেও কিন্তু পরিবর্তন আসছে, সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে ম্যারেজ হরস্কোপ অর্থাৎ অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিরা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়াটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। লাভ হরস্কোপটা অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাসে নতুন করে প্রেমে পড়া, প্রেমের প্রপোজাল পাওয়া কিংবা দ্বিতীয় প্রেমের পথে এগিয়ে যাওয়া, প্রেমের জায়গায় মোটামুটি শুভ পরিবর্তন অনেকটাই বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে কন্যা রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে ও কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম, বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনারই অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তার চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। অর্থ কেরিয়ারের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য আসবে পদোন্নতি, সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে ভাগ্যলক্ষ্মী যেন আপনাকে ধরা দেবে। কোনো বড় চুক্তি, অর্থলাভ আপনাদের জীবনের অর্থনৈতিকগত দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটা নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে হতে যাচ্ছে তুঙ্গি। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। এতদিন পড়াশোনার জায়গায় যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ সফলতা, যথার্থ আপনি জায়গায় চান্স পাননি, তবে এরপর এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে সঠিকভাবে পারফরমেন্সগুলিকে তুলে ধরতে পারবেন। কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী দিনে আপনাদের জীবনের সবথেকে বড় বিপদ কী, তার প্রতিকার কী এবং বেশ কিছু বিশ্বাসঘাতক থেকে সাবধান। প্রথমত প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায়, ইউনিভার্সের আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু জিত ও হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনারা বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনাদের জন্য নতুন শিক্ষা দেবে, নতুন পথের দিশা হবে, আপনাদেরকে আরও শক্তিশালী করে তুলবে। তবে এই বিষয়গুলি আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সেই মানুষগুলি সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন বা করতেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে এই সমস্ত ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা মনের কোনো গোপন কথা, মনের কোনো বাসনা তাদেরকে জানাবেন না, নতুবা তারা সম্পূর্ণরূপে আপনাদেরকে ধ্বংস করে দেবে বা আপনাদেরকে বিপর্যস্ত করে তুলতে পারে। এরই পাশাপাশি এমন কোনো ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা রয়েছে যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের সেই প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলিও কিন্তু কন্যা রাশির মানুষদেরকে বেশ কিছুটা ব্যথিত করে তুললেও এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে থাকতেই হবে, নতুবা আপনাদেরকে এরা ভবিষ্যতে আবার বিপদে ফেলতে পারে। বন্ধুরা, এরই পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন আপনাদের কিছু প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনাদের পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য।
নানা রকমভাবে ফাঁসাতে চাইছে, তাই রাগের বশে এই মুহূর্তে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা আপনাকে ভুলের কারণে কোর্ট কাছারি বা আইনিগত বিষয়ে ফাঁসিয়ে দেওয়া হতে পারে। অন্যদিকে কর্মের জায়গায় ফিফথ নভেম্বর, সিক্স নভেম্বর এবং সেভেন্থ নভেম্বর থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে কিছুটা চাপ, কিছুটা বাধা আসতে পারে। অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার রাস্তায় কিছুটা শত্রুতা করতে পারে কিংবা কর্মহারা বা চাকরিহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে যেতে পারেন। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তবে প্রতিকার কী রয়েছে? যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থ, চাকরি, কর্মে বাধা চলে শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন। যাদের মানুষজনের সাথে ঝগড়া, অশান্তি বা শত্রুতা পেয়ে যাচ্ছেন রাহুর প্রতিকার করুন, গোমেদ ধারণ করুন। তবে কর্মজীবনে এবার শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। উচ্চ জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধা পাবেন। সরকারি এবং বেসরকারি চাকরি প্রাপ্তিতে খুশির।